এখন 500 দিলাম না? এখন একটু হাসি দিন, হাসি দিলে আরো টিয়া দিয়াম। চাচি আইতাছে আমার পিছনে, লাকড়ি টুকায়া। চাচি, কেমন আছেন?
ভালো আছেন, তোমরা তো ভালো।
এইগুলা কি লাকড়ি টুকাইতাছেন? বাড়ি কই?
আমি বাজান ওই যে এই হারা।
এই হারা? আপনি কি করুন?
আমি বাজান ভিক করি।
ভিক্ষা করেন? ছেলে নাই?
আছে বাজান, তারাডি তারা খায় কাটতে কাটতে।
মানে ছেলে আছে, তারাডি তারা খা?
তারাডি বাজান হালছি, তারা হাল্লে হালছি, অন তারাডি তারা কাটতে খায়, আমি রডটা দিয়ে বিক করে খাই।
আপনারে দেয় না? খোঁজ খবর লয় না?
না, লন লাগতো না বাজান, তোমরা দশে দিলে।
এখন আপনি মানুষের কাছে হাত পাইতে চলতেছেন। আপনার বয়স তো অনেক।
অনেক বাজান, একটা ঘর নাই, ঘর তলে থাকতারি না, যা রাইতে বইয়া।
ঘর নাই?
নামাজটা পড়তারি না।
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
ও বাজান, আল্লাহ পড়াইতেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা তারাডি তারা কইরা খায়, বাহির কিন্তু তো না, বাহিরে আয়া দেখছি ডাইনারটা ডাইন ডেংরা জিবরাটা উল্টে রইছে, হেরালাইছে।
না, আপনার স্বামী?
মাগে যাইতে আবার হ্যাঁ, বেটা মরেছে গা, তুই জীবতানে ওতানে তানে তুই।
আপনার স্বামী? এই সন্তানরা বড় করছুন?
আল্লাহ, এখন তারাডি তারা কামাই হইরে বিদেশেতে, ডাহাতে কামাই হইরে এনে ঘর বাড়ি তুলতাছে।
আচ্ছা।
ও বাজান, আমি আর হিবি হল।
মানে আপনি এই বয়সে এখন আপনি আছেন বিপদে কষ্টে।
ও বাজান, তোমরা উত্তর লান দেখে বুঝ করতেছো।
এগুলো কি?
বাজান, 2 লাখ হারা করে চাউল আনছি।
এ চাউল?
হ্যাঁ।
কয় কেজি হইব?
খালি লাম চড়িয়া লই আইছি।
2-3 কেজি হইব?
হ্যাঁ।
আর লাকড়িগুলো টুকাইতেছেন।
হ্যাঁ।
দেখলাম যে এই জন্য ডাক দিলাম।
ও আল্লাহ রে।
মায়া লাগছে।
কোন তুমি বাবা?
আমার বাড়ি ময়মনসিংহ। এইদিকে আসলাম। এটা কি পূর্বধলা পড়ছে?
না আব্বা, এটা হরিশতলা পড়ছে।
হরিশতলা, পূর্বধলা? থানা? থানা, পূর্বধলা থানা। এ চাউল যে আনছেন, তে প্রায় মনে হয় 2-3 কেজি হইব। তো এটা আমার দেলাইন।
নেওগা।
নিতাম গা? হ্যাঁ?
নেওগা, জিউতে না তারছি। বুড়া ওতানি তো মরছি, নতানি তো মরছি, নতানি তো মরছি।
হ্যাঁ। নিতাম গাড়ি।
আল্লাহ আসছি, অন্য ওতানি দিন, ওতানি দেখে আলছে।
আপনারা দেয় না?
দেওয়ান লাগতো না বাজান, তোমরা দশে দিলে এবার আল্লাহ দেখো।
চালগুলো দিবেন?
অমন তাইনটা খাওয়া জীবন ভর হাত আছি, তোমরা
নেম গান তুরি, নেম গান তুরি।
নেওগা।
দাবি নাই?
না।
হ্যাঁ, দাবি নাই। যাই হোক, উনি আমাকে চালগুলা দিয়ে দিছে। না, চালগুলা নিতাম না। দেখলাম আপনার মনটা। তা আমি আজকে কিছু টাকা দেই, ওই টাকা দেয়া আপনি মনের মতন বাজার করবেন, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, আমি বার করতেছি টিয়া। এই যে টাকা।
কয়টি এটা?
বাজান, এটা তো 500 টাকা।
ধরেন।
বাজান, কুম্বালা যে বাতাসটা জায়গা মরে যায়।
এখন 500 দিলাম না? এখন একটু হাসি দিন, হাসি দিলে আরো টিয়া দিয়াম।
হাসি।
ভালো করে একটা হাসি দিন, ভালো করে একটা হাসি দিলে টাকা আরো দাম 500।
বাজান, যাও, আসি।
হ্যাঁ?
যাও।
না, না, টাকা দিতাম না। হ্যাঁ? উনি হাসি দিছে, 500 দিলাম।
1000 দিছে।
1000 দিলাম। এখন আর একবার একটু হাসি দিন। আরো 500 দিলাম।
যাও, আল্লাহ।
আপনার হুতে পারে আপনারা দেখে না, আমি আপনার হুতের মতন, হ্যাঁ। ঠিক আছে?
আল্লাহ দিকে তো দিছো, তাকে আল্লাহ।
রিজিকের মালিক কে?
হ্যাঁ, রিজিক হইছে আল্লাহ।
আল্লাহ। আর মানুষ হইছে মাধ্যম।
উসিলা। মাধ্যম।
এখন চাউলগুলা চাইছি, আপনি আমার দিয়ে দিছেন। ঠিক আছে?
ঠিক আছে।
আমি একটা মানবতার একটা পুরস্কার দিয়ে গেলাম আপনারে। ঠিক আছে? আপনি খুশি না?
হ্যাঁ, খুশি।
এখন আপনি একটু হাসিটা দেখি।
হাসি।
জায়গা মা, হ্যাঁ? হ্যাঁ, টাকাগুলো টেওয়াই তো।
উনি সবসময় মানবিক কাজ করে।
ধরেন, আপনি এই লাকড়িগুলা টুকাইছি। ধরেন, লন।
আবুরে।
ধরেন।
বাজান, তোমরারে কষ্ট দিছি, তে তোমরা না চাউল নিবা গা, তে নেওগা।
না, নিতাম না, চাউল নিতাম না, যাইন গা, হ্যাঁ? আপনার মনটা ভালা। যাইন গা। যাইন গা, আসসালামু আলাইকুম।
আমি খাইলেও খাইয়াম, তোমরা খাইলেও খাইবা, বাজান, নেওগা।
না, না, নিতাম না।
তো কোথায় নিয়ে যা হালতি কে, এই যে তো কোনো করতারি না।
আপনার হুতানরে আপনি হালছেন, বড় করছেন।
তুমি আমারে 1500 টাকা দিছো।
হ্যাঁ।
1500 দিছো।
হ্যাঁ, এটা মজা করলাম আর কি। এটা আনন্দ করলাম আপনার লইয়া যে আপনার হাসি টিয়া দিলাম।
<laughs>
আমরা যাইন গিয়া।
তুমি তো জানি না কারো রাতে তো এই যে আমি 1500 টাকা আইলাম না, আমারে যে দিছো। তোমরা তো একটা সমাজ করতারি না।
না, না, না। আরেকদিন যাই আমরা বাড়ি যাই। আরেকদিন আমরা বাড়ি যাই। আপনার হাসি দিছেন যে, এর লাগি আমরা টিয়াগুলো দিচ্ছি। যান গিয়া আপনি, হ্যাঁ? ভালো থাকবেন, হ্যাঁ? যান গিয়া, যান গিয়া।
বাজান, তোমরাও ভালো থাকিও।
আচ্ছা, ঠিক আছে। যান গা, যান গা, যান গা, মা যান গা।
তোমরা যাইতেছো গা, বাজান, একটা মুরগি আনি গে, তোমরা লইয়া দিলা খাইতাম।
আহারে।
বাজান, হ্যাঁ। হাঁস দিয়ে একটা মুরগি আনবাম, আনি। আর দুইলা ডাইল ভাত আনি দিবা, দুইলা খাওয়া।
খাওয়া দিতাম? আরেকদিন আয়াম। আরেকদিন।
একদিন বা চিন্তা না।
চিনবাম। এ ভাই চিনুন? চিনুন? আচ্ছা, এই ভাই আমার একজন ভক্ত, ঠিক আছে না?
হ্যাঁ ভাই।
আমার ভিডিওগুলো দেখে, আমার কাজগুলো দেখে। এ মাকে চিনো?
চিনি।
দেও দিতাম না।
হ্যাঁ?
তোমরা কত
উনি পাশের গ্রামের। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। তে মা, ওনার মনটা মানতেছে না।
বাদে আমি থাকতাম না বাড়িত, না।
অনেকগুলো টাকা দিছে। তে একটা মুরগি আনবো, তারপরে আমারে এনে খাওয়াইবো। আল্লাহ রে আল্লাহ, গরিবের মন আছে কিন্তু ধন নাই।
আব্বু। আব্বা, তোমরা লয়ে লও।
না, যাইন গা, আজকে যাইন গা। আপনি একটু আগায় দিই। আসেন, আসেন, আসেন। উনি কান্দাছে, সন্তানের কথা বলতেই উনি কান্দাছে। যাই হোক, আমি যাই গা মা।
গেল তো আব্বুরে রোড আমার ভালো লাগছে না।
মন কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।